বাংলাদেশের 90 ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। বাংলাদেশের 90 ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দ্বীন। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দ্বীন, মুহাম্মাদের দ্বীন, মুহাম্মাদের দ্বীন, মুহাম্মাদের দ্বীন। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়, রাম রহিমের ঝগড়া বাঁধাতে গোপনে বাজায় বীণ, রাম রহিমের ঝগড়া বাঁধাতে গোপনে বাজায় বীণ। এদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাধ, এরা কেউ নয়, এরা ভাড়াটিয়া কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। এরা বৈশাখী নামে জাতিকে শেখায় নতুন পূজার ঢং। এরা হোলি খেলে মুসলিম নারীদের শরীরে ছিটায় রং। এরা বৈশাখী নামে জাতিকে শেখায় নতুন পূজার ঢং। এরা হোলি খেলে মুসলিম নারীদের শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং। এরা গণমাধ্যমে মিঠা কথা বলে, জাতির শিকড় কাটে তলে তলে। চেতনার নামে দেশপ্রেমিকের মাঝে মাঝে ধরে ভং, চেতনার নামে দেশপ্রেমিকের মাঝে মাঝে ধরে ভং। নীতি প্রগতির আড়ালে এরাই নেশাখোর উন্মাদ। এরা কেউ নয়, এরা চিরচেনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। এরা রাষ্ট্রের কাঁধে ভর করে চলে, সংস্কৃতি করে গ্রাস। এরা সরকারকেও ভুলিয়ে খাওয়ায় গণমানুষের বাস। এরা রাষ্ট্রের কাঁধে ভর করে চলে, সংস্কৃতি করে গ্রাস। এরা সরকারকেও ভুলিয়ে খাওয়ায় গণমানুষের বাস, গণমানুষের বাস, গণমানুষের বাস, গণমানুষের বাস। এরা পরগাছা হয়ে বড় গাছ মারে, সময়ে মুখোশ পাল্টাতে পারে। নিরপেক্ষতা নামে করে এরা ধর্মহীনতা চাষ, নিরপেক্ষতা নামে করে এরা ধর্মহীনতা চাষ। আজ জাতি জেনে গেছে এদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদ। এরা কেউ নয়, এরা হতভাগা কিছু নাস্তিক মুরতাদ। নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। বাংলাদেশের 90 ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। বাংলাদেশের 90 ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ। নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মোরতাদ।